ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু কনফার্ম খবর, ফের বাড়ছে সরকারি কর্মচারীদের ডিএ, কত শতাংশ এবং রাগঢাক না রেখে কিন্তু ঘোষণা করলো রাজ্য। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কোন রাজ্য সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। বছরের শুরু থেকে একাধিক সুখবর পেয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। ডিএ সহ বেড়েছে কিন্তু একাধিক ভাতা। শেষবার কিন্তু 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির পর বর্তমানে 50% হারে ডিএ পাচ্ছেন তারা। আবার সেপ্টেম্বরে ফের ডিএ বাড়ছে সরকারি কর্মচারীদের। এখন সেই অপেক্ষায় তারা। এতদিন যখন দফায় দফায় ডিএ বাড়ছে সরকারি কর্মচারীদের, সেখানে ডিএ বৃদ্ধির দাবিতে লাগাতার সরব রাজ্য সরকারি কর্মচারীরা। এই আবহে কিন্তু এবার তাদের সুখবর দিলেন কিন্তু খোদ মুখ্যমন্ত্রী। কি বলা হয়েছে ডিএ নিয়ে কিন্তু ঘোষণা খোদ মুখ্যমন্ত্রীর, ফের বাড়ছে ডিএ। দীর্ঘদিন ধরে কিন্তু ডিএ বৃদ্ধির দাবির মাঝে কিন্তু এবার ফের বাড়ছে ডিএ। দীর্ঘদিন ধরে কিন্তু ডিএ বৃদ্ধির দাবির মাঝে এবার খোদ মুখ্যমন্ত্রী জানালেন যে আগামী 6 মাসের মধ্যে রাজ্যের আর্থিক অবস্থা স্থিতিশীল হয়ে যাবে, তারপরে কিন্তু বাড়তি এরিয়ার এবং ডিএ দেওয়া হবে। 2025 সালের শুরুর দিকে কিন্তু সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা এবং এরিয়ার পেয়ে যাবেন বলে কিন্তু সাফ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সরকারি কর্মচারীদের আশ্বাস যে তবে বাংলা নয়, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির আশ্বাস দিয়েছেন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু। তিনি জানিয়েছেন যে সময় তার সরকার ক্ষমতায় আসে তখন তাদের উপর প্রায় 1 লক্ষ কোটি টাকা বোঝা ছিল। সেই পরিস্থিতি তিনি সরকারি কর্মচারীদের কথা মাথায় রেখেছিলেন। কয়েক দফায় রাজ্য সরকারি কর্মচারীদের 7% ডিএ বৃদ্ধি করেছে তার সরকার। এবারেই কিন্তু কর্মচারীদের দাবি বিবেচনা করা হবে। সুখবিন্দর সিং সুখু আরও জানিয়েছেন যে সরকারি কর্মচারীদের এরিয়ার বা ডিএ দেওয়ার পাশাপাশি চলতি বছর থেকে 75 বছরের ঊর্ধ্বে কিন্তু পেনশনভোগীদের এরিয়ার দেওয়ার পরিকল্পনাও করা হয়েছে। খোদ মুখ্যমন্ত্রী থেকে প্রতিশ্রুতি পেয়ে খুশিতে ভাসছে সেই রাজ্যের সরকারি কর্মচারীরা। বাংলায় প্রায় 14% হারে ডিএ। ওইদিকে এতদিন যখন কেন্দ্রের সাথে তালে তাল মিলিয়ে সরকারি কর্মচারীদের কথা মাথায় রেখে একাধিক রাজ্য সরকারও ডিএ বৃদ্ধির পথে হাঁটছে, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা এখনও ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছেন, যা নিয়ে কিন্তু সন্তুষ্ট নয় বলে কিন্তু এখনও চলছে বাংলার সরকারি কর্মচারীদের আন্দোলন। এরই পাশাপাশি দীর্ঘ সময় ধরে কিন্তু কেন্দ্রীয় সরকারি হারে মহার্ঘ ভাতা দাবি তুলে আসছে বাংলার সরকারি কর্মচারীরা। যদিও সরকার তাদের দাবিতে মান্যতা দেয়নি। বর্তমানে হাইকোর্ট পেরিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে জল গড়িয়েছে ডিএ মামলায়। এবার কিন্তু সর্বোচ্চ আদালত কী রায় দেয় সেটাই কিন্তু দেখার। তো ফ্রেন্ডস, দেখা যাক, যখনই নোটিফিকেশান বেরোবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের বিভিন্ন রাজ্যের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.